কি নূর খোদা দিলেন গো এই পাঠিয়ে মরু মক্কাতে, আধার মরু হলো আলো, আর সে নূরের জলওয়াতে। রহমতে সমুদ্র আমার রহমতাল্লিল আলামিন, শ্রেষ্ঠ তিনি দো জাহানের আর সারা মখলুকাতে। লক্ষ তারার মাঝে চাঁদটি যেমন, সব নবীদের মাঝে নবী গো তেমন। আরশের দেয়াই প্রিয় উপহার, পরশেতে খেলা করে কোলে আমিনার। লক্ষ তারার মাঝে চাঁদটি যেমন, সব নবীদের মাঝে নবী গো তেমন। আরশের দেয়াই প্রিয় উপহার, পরশেতে খেলা করে কোলে আমিনার। লক্ষ তারার মাঝে চাঁদটি যেমন। আহা আহা কি বদন, আহা আহা কি বদন ঘোরা নোরানি, পিঠে যার নবুয়তি আঁকা নিশানি। আহা আহা কি বদন ঘোড়া নোরানি, পিঠে যার নবুয়তি আঁকা নিশানি। বাদশাহী পেয়ে তিনি দিন দুনিয়ায়, ঘুমাতেন পেতে পাটি খেজুর পাতায়। লক্ষ তারার মাঝে চাঁদটি যেমন, সব নবীদের মাঝে নবী গো তেমন। আরশের দেয়াই প্রিয় উপহার, পরশেতে খেলা করে কোলে আমিনার। লক্ষ তারার মাঝে চাঁদটি যেমন। নূরে নূরে ঝলমল, নূরে নূরে ঝলমল করে ও জগৎ, বয়ে চলে দুনিয়ায় আলোকিত স্রোত। নূরে নূরে ঝলমল করে ও জগৎ, বয়ে চলে দুনিয়ায় আলোকিত স্রোত। খুলে দিয়েছেন খোদা ফেরদৌস তার, খুশিতে ভরেছে আজি তারি সংসার। লক্ষ তারার মাঝে চাঁদটি যেমন, সব নবীদের মাঝে নবী গো তেমন। আরশের দেয়া এই প্রিয় উপহার, পরশেতে খেলা করে কোলে আমিনার। লক্ষ তারার মাঝে চাঁদটি যেমন।
ঝরে ঝরে রহমত, ঝরে ঝরে রহমত আজ গো সেথায়, রয়েছেন বেঁধে বাসা নবী গো যেথায়। ঝরে ঝরে রহমত আজ গো সেথায়, রয়েছেন বেঁধে বাসা নবী গো যেথায়। যাহারি পরশে মাটি হলো গো সোনা, যে নাম জপিলে ভয় থাকে না গোনা। লক্ষ তারার মাঝে চাঁদটি যেমন, সব নবীদের মাঝে নবী গো তেমন। আরশের দেয়া এই প্রিয় উপহার, পরশেতে খেলা করে কোলে আমিনা। লক্ষ তারার মাঝে চাঁদটি যেমন, সব নবীদের মাঝে নবী গো তেমন। আরশের দেয়া এই প্রিয় উপহার, পরশেতে খেলা করে কোলে আমিনা।